দর্শক, গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা রইল। তো আজকে দেখাবো আপনাদের কই মাছ এবং সাইতান মাছ। দেখেন কত সুন্দর সুন্দর মাছ আছে, তো দেখেছি। ভাই মাছ কো?
নিবেন?
না মাছ তো আমি এই ট্যাংরা মাছ কিনবো, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কিনবো।
পাঁচশো দিন। ছোট ছোট পাঁচশো টাকা কত দিবেন? দাম কোন দাম কোন দাম কোন?
তালা তো মিয়া, এই কই তালা তো মিয়া গুলো। হ্যাঁ, সাহস পাইতেছে না, সাহস পাইতেছে না ও।
ছোট বড় বান্ধে নিয়ে আছে গো, ছোট বড় বান্ধে না নাই।
তিনশো টাকা। ওইনে মাছ আছে, এনে বিয়াই এনে মাছ আছে অনেক। খালি ট্যাংরা মাছ তুলবেন, ট্যাংরা মাছ তুলবেন, বান্ধাইয়া তুলবো বলে।
কয়টা দিবেন আপনি কোন? না
পাঁচশো টাকা।
গেলাম গা।
তো খুবই সুন্দর সুন্দর মাছ আছে মরিচা বাজারে। তো আপনাদের মরিচা বাজার থেকে দেখাচ্ছি।
দাও
তো
ওই ওই দাও, গোয়াল গোয়াল হোল গোয়াল গোয়াল হোল দাও, গোয়াল হোল গোয়াল হোল।
মিক্স মাছ সবগুলো আছে, ট্যাংরা আছে, সাইতান আছে, কই আছে। মোটামুটি হাট লাগে না, এখন লাগবে।
হ্যাঁ,
তো আজকে এই পর্যন্ত গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। ছোট ছোট মাছ দেখার।
হ্যাঁ,
কত কইছো? বাড়াই নিতে, বাড়াই নিতে গা, বাড়াই নিতে গা। দশ দাও, দশ কত চাইছ?
আটশো
দূর কমাই কই দাও। হ্যাঁ, দাও নিবেন
বাগা
বাগা দাও, তুমি দাও দাও।
সাতশো দিন।
সাতশো টাকা, আটশো টাকা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।